আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ট্যাব এবং ল্যাপটপ এই দুইটা ভেরিয়েন্ট দেখাবো। এখানে বেশ কিছু ট্যাব রাখা আছে, যেটাকে বলে এলিট X2 G4, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের। আর এখানে রাখা আছে মাইক্রোসফট সারফেস প্রো। প্রোর কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এর সাথে আপনারা পাবেন 360 ডিগ্রি মোডে রোটেট করা কিছু ল্যাপটপ, তার সাথে এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুক, যেগুলো মোটামুটি একদম লেটেস্ট জেনারেশন সহ ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে পাবেন। এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলোর কি কি কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি বিস্তারিত সম্পর্কে যদি জানতে হয়, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা এইচপি ব্র্যান্ডের ট্যাব প্লাস ল্যাপটপ যেটার কথা বলেছিলাম, সেটা দিয়ে আমাদের ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে একটা এলিট X2 model. এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি 2 লক্ষ টাকার একটু আশেপাশে প্রাইস হয়। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ, স্পেশালি যারা ল্যাপটপটাকে ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, অনেকে গাড়িতে বসে, সোফায় বসে বা বিছানায় বসে এই ডিভাইসগুলো ইউজ করতে চান। আর বাচ্চারা আছে যারা আসলে অনলাইনে ক্লাসের পাশাপাশি জুম মিটিং এবং ডিজিটাল ড্রয়িং অথবা যারা আর্ট ইলাস্ট্রেটরের কাজ করে অটোক্যাডের মতো, তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। ল্যাপটপগুলোর সবচেয়ে স্পেশালিটি হচ্ছে অটো ব্রাইটনেস। এটা ব্রাইটনেসটা আপনার অটোমেটিক্যালি বাড়ে কমে নিজে থেকে অ্যাডজাস্ট করে নেয়। এটার কনফিগারেশন খুবই ভালো। কোর i7-এর 8 generation processor, 8 GB RAM এবং 512 GB SSD। চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপটার 12.5 ইঞ্চি চতুর্পাশে ন্যারো বেজেলের 3K রেজুলেশনের ডিসপ্লে। অনেক কিছু স্পেশালিটি এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে জেম কাট বা ডায়মন্ড কাট ডিজাইনের মতো। এটার ফ্রন্ট সাইডে, ব্যাক সাইডে দুই পাশে ক্যামেরা পাচ্ছেন। এখানে একটা ক্যামেরা আছে এবং এটার পাশেও একটা ক্যামেরা, ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা, এবং এখানে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন। আর এই ল্যাপটপটাতে বিভিন্নভাবে আপনারা ভিউ অ্যাঙ্গেল করতে পারবেন স্ক্রিনটা, যেরকম প্রায় 175 ডিগ্রি পর্যন্ত ভিউ করে নিতে পারবেন। কন্ডিশনটা একদম super fresh. Battery cycle count খুবই কম, অনায়াসে আপনারা 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর কেউ যদি এটাকে অ্যাজ লাইক ল্যাপটপ আকার ইউজ করতে চান, তাহলে এই ম্যাগনেটিক কিবোর্ডটা এটার সাথে অ্যাটাচ করে আপনারা চাইলে এটাকে ল্যাপটপ আকারে ইউজ করতে পারবেন। ওভারঅল এই ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। এটা একটা র্যাক্সিনের কম্বিনেশনে মেটাল বিল্ড দিয়ে একটা কিবোর্ড পার্ট। আর এটার হচ্ছে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অবশ্য পাবেন না। তিনটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, তিন পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। আর 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। Core i7 processor, 8 generation, 8 GB RAM এবং 512 GB SSD। আর এটার কিবোর্ডটা কিন্তু ব্যাকলিট অপশন সহকারে পাচ্ছেন আপনারা, যেটা রাতের বেলা কাজ করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। আর যাদের বাজেট আর একটু কম, একটু স্টাইলিশ চাচ্ছেন, যে একটা ভ্যালুয়েবল ব্র্যান্ড, তারা চাইলে সারফেসের এই কালেকশনটা দেখতে পারেন। এটা হচ্ছে সারফেসের প্রো 6, যেটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটাতে 4 GB share graphics আছে এবং 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের display, face ID camera, privacy web camera সবকিছু অ্যাভেলেবেল আছে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে আসলে এইচপি ব্র্যান্ডেরটা ভালো হবে না মাইক্রোসফটেরটা ভালো হবে। আমার কাছে মাইক্রোসফটেরটা ভালো, কারণ এর টাচ সেন্সিটিভিটি এইচপির তুলনায় অনেকটা ক্লিয়ার এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। আর এটা কিন্তু অনেকটা স্টাইলিশ, এইচপিরটা অতটা স্টাইলিশ না, মাইক্রোসফট সারফেসটা অনেকটা stylish. Surface pro 6, core i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন 55,500 টাকা। এগুলোর প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। এখানে কিন্তু কোয়ান্টিটিটা রাখা আছে, মানে দুই তিনটা চারটা দেখে আপনারা চাইলে একটা কালেক্ট করে নিতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা একটু বলে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা 360 ডিগ্রি মোডে রোটেট করা দুইটা ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে এইচপি এলিট বুক আর একটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ। আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400 2 in 1। এই ল্যাপটপটার মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু আপনারা সিলপ্যাক অবস্থায় মোটামুটি যখন প্রাইস ছিল 1,70,000 টাকার একটু কম বেশি হবে, এরকম প্রাইস ছিল। আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। একটু কনফিগারটা বলে দিচ্ছি। কোর i7-এর 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড করা আছে। আমি বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, তার উপরে শাইনিং করা আছে, দেখতে খুবই প্রিমিয়াম মনে হয়। Type C Thunderbolt charging port সহ মোটামুটি ফাস্ট চার্জের পাশাপাশি আপনারা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। একদম ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। যাদের বাজেট আর একটু বেশি, তারা চাইলে এইচপি ব্র্যান্ডেরটা দেখতে পারেন, 1040 G6 X 360 degree। এটাও কোর i7-এর 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলে শুধু এসএসডিটা আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। ব্যাং অ্যান্ড ওলুফসেনের 6 চ্যানেলের সাউন্ড সিস্টেম, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যেটাকে আপনারা 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। সুপার প্রিমিয়াম একটা quality laptop, face ID camera, privacy web camera, type C charging সবকিছুই অ্যাভেলেবেল আছে। তার উপরে শাইনিং করা আছে। এটাও মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 65,500 টাকায়, একদমই রিজনেবল প্রাইস। তো চাইলে দেখে শুনে শপে এসে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। Fully fresh condition, front side এবং back side, original Windows 10, life time license copy।
নেক্সটে যে ল্যাপটপগুলো দেখাবো, এগুলো হচ্ছে এইচপি এলিট বুকের বর্তমান সময়ের সবচেয়ে পপুলার দুটো মডেল। একটা হচ্ছে 745 G6। যারা একটু মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চান, তাহলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে HP EliteBook 745 G6, যেটা Ryzen 5 Pro 3000 series processor। প্রসেসরের মডেল হচ্ছে 3500U, যেটা 4 কোর 8 থ্রেডের একটা প্রসেসর। সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share গ্রাফিক্সের সাথে পাবেন আপনারা 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে 6 GB graphics আছে, যেটা দিয়ে প্রফেশনাল গ্রাফিক্স, প্রফেশনাল ফ্রিল্যান্সিং এবং ছোটোখাটো মিড রেঞ্জের ভিডিও এডিট করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, আধুনিক সব ধরনের ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। এখানে ক্যামেরাটা কিন্তু প্রাইভেসি অপশন সহকারে আছে। আমি ল্যাপটপটার যদি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা দেখাই, এটা হচ্ছে এটা টপ পার্ট, যেটা ফ্রন্ট সাইড আমরা বলি, আর এটা হচ্ছে ব্যাক সাইড। প্রত্যেকটা ল্যাপটপ একদম super fresh, original Windows 10, life time license copy, 11-এ upgrade করে নিতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হয়ে থাকে। আমরা প্রত্যেকটা ল্যাপটপ এমন একটা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, আমরা কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা, ভিতরে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, স্ক্রিন চেঞ্জ করা হয়েছে, এই ধরনের ল্যাপটপ আমরা সেল করি না, যার জন্য প্রাইস কম বেশি হতে পারে। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আমরা চেষ্টা করি যেন একদম সঠিকভাবে ল্যাপটপটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 38,500, 745 G6। এটা রাইজেন 5 এবং রাইজেন 7 দুইটা ভেরিয়েন্টই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটার মডেল হচ্ছে HP EliteBook 845 G7। এটা Ryzen 5 Pro 4000 series processor। প্রসেসরের মডেল হচ্ছে 4650U, যেটা 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর। এই প্রসেসরটা দিয়ে মোটামুটি প্রফেশনাল গেমিং এর পাশাপাশি প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবেন, পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং এগুলো তো স্মুথলি করতে পারবেন। এটা তো fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system সবকিছু অ্যাভেলেবেল আছে। যারা আসলে ইউনিভার্সিটির স্টুডেন্ট, স্টাডির পারপাস ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন, অটোক্যাডের কাজ করবেন এবং প্রফেশনাল ভিডিও এডিট করবেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 48,500। এটা রাইজেন 5, রাইজেন 7 দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। লাস্ট মোমেন্টে আমরা একটু দুইটা আপ টু ডেট জেনারেশনের ল্যাপটপ দেখাবো। যাদের বাজেট 1 লাখ টাকার আশেপাশে, তারা চাইলে এগুলো দেখতে পারেন। আমার হাতে যে মডেলটা আছে, জেডবুক ফায়ারফ্লাই 14 G8। এটা কোর i7-এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, একটা স্পেস গ্রে টাইপের colour, fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. যাদের বাজেট একটু বেশি, একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 78,500 টাকা, প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows 11 life time license copy আছে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে স্পেশালি ল্যাপটপ খুঁজছেন, প্রফেশনালের থেকেও প্রফেশনাল ভিডিও এডিট করবেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে ZBook Firefly 15 G7, Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন 4 GB Nvidia dedicated graphics, 15.6 inch display আছে। প্রফেশনাল ভিডিও এডিট করার জন্য কিন্তু মূলত 15.6 ইঞ্চি বা বিগ ডিসপ্লের প্রয়োজন হয়। তাছাড়া AutoCAD, 3D Studio Max, Photoshop, Illustrator এই জাতীয় কাজ করার জন্য একটু স্ক্রিন বড় প্রয়োজন হয়। এটা পারচেস করতে পারবেন 78,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ট্যাব প্লাস ল্যাপটপের পাশাপাশি প্রিমিয়াম কোয়ালিটির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।